গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়ে নিজের ওয়ানডে ক্যারিয়ারের শেষ করেছেন মুশফিকুর রহিম। এরপর থেকেই সাবেক এবং বর্তমান সতীর্থদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন এই উইকেটকিপার ব্যাটার। মুশফিকের অবসর ঘোষণার পর তাসকিন ফেসবুকে লিখেছেন, একটি অধ্যায় শেষ হলো। মুশি ভাই, আপনাকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনা করা কঠিন। আপনার প্যাশন, ডেডিকেশন, ফাইটিং স্পিরিট সবকিছুই আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। আপনার সাথে মাঠ শেয়ার করতে পারা এবং শিখতে পারা আমার জন্য দারুণ সম্মানের ব্যাপার ছিল। পরবর্তী অধ্যায়ের জন্য আপনাকে শুভকামনা। আপনার লিগ্যাসি সবসময় থাকবে। মুশফিকের প্রতি ধন্যবাদ জানিয়ে shariful লিখেছেন, আমার কাছে আপনি সবসময়ই সেরা। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। আপনার পরবর্তী জীবনের জন্য শুভকামনা। মুশফিকের মতোই বগুড়া থেকে বেড়ে উঠেছেন tawid hridy. মুশফিককে আইডল উল্লেখ করে এই ব্যাটার লিখেছেন, বগুড়া স্টেডিয়ামে আপনি প্র্যাকটিস করছেন শুনে ছোটবেলায় আপনাকে দেখার আশায় স্টেডিয়ামের গেটের গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে ওডিআই এর আন্তর্জাতিক ক্যাপ আপনার হাত থেকে গ্রহণ করা এবং একই ড্রেসিং রুম শেয়ার করা আমার কাছে রূপকথার গল্পের থেকে কম নয়। যদিও আমি বাকরুদ্ধ হয়ে আছি, তবুও আপনাকে অবসরের জন্য শুভকামনার বার্তা। আইডল মুশফিকুর রহিম। যে কোনো কিছুর চেয়ে এবং যে কারো চেয়ে বেশি মিস করব আপনাকে। মুশফিকের সঙ্গে ক্যারিয়ারের অনেকটা সময় পার করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি নিজেও আছেন বিদায়ের দ্বার প্রান্তে। সেই মাহমুদুল্লাহ স্মৃতিচারণ করেছেন মুশফিককে নিয়ে। প্রিয় মুশফিক, দুর্দান্ত ওয়ানডে ক্যারিয়ারের জন্য তোমাকে অভিনন্দন। দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁজর ভাঙা সেঞ্চুরিটা আমার এখনও মনে আছে। এটা খেলার প্রতি তোমার শ্রদ্ধা, উৎসর্গ এবং সর্বোচ্চ স্তরে পারফর্ম করার জন্য কঠোর পরিশ্রমী মানসিকতা প্রদর্শন করে। তোমার এই ইনিংসটি যে কোনো ক্রিকেটারকে অনুপ্রাণিত করবে। নিঃসন্দেহে তুমি বাংলাদেশের ক্রিকেটের রত্ন। লাল বলের যাত্রার জন্য তোমাকে শুভকামনা।